অবশেষে বাদ পড়তে পারেন হাথুরের প্রিয়পাত্র সৌম্য সরকার। একাদশে ঢুকতে পারেন মাহেদী অথবা তানভীর ইসলাম। দক্ষিণ আফ্রিকা ম্যাচের আগে এমনটাই জানা গিয়েছে। এর আগে তেমন কোনো পারফরমেন্স না করেও টি-20 বিশ্বকাপে জায়গা করে নেয় সৌম্য সরকার। এমনকি একইভাবে খেলেছেন আগের তিনটি টি-20 বিশ্বকাপও। 2022 টি-20 বিশ্বকাপের পর বাদ পড়েছিলেন দল থেকে, ফিরলেন 2023 সালের শেষ দিকের নিউজিল্যান্ডের সিরিজ দিয়ে। ওয়ানডেতে 169 রানের এক ইনিংস খেলে জায়গা করে নেন টি-20 দলেও। তারপর থেকে 11 টি-20 খেলে মেবি দুই ইনিংস বাদে প্রতিটা ম্যাচেই ওপেন করেছেন। রান করার সুযোগ তাই পর্যাপ্তই পেয়েছেন, কিন্তু সৌম্য সুযোগটা নিতে পারেননি। 11 ইনিংসে রান করেছেন মাত্র 186, স্ট্রাইক রেটটাও অ্যাভারেজ 126-এর মতো। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে টি-20 বিশ্বকাপে সৌম্য 16 ম্যাচে 100-রও নিচে স্ট্রাইক রেটে 10-এর নিচে গড় করে রান করেছেন মোটে 151 রান। আবারও শুনুন, 4 বিশ্বকাপে 16 ম্যাচে 151 রান। সৌম্য যাকে রিপ্লেস করলেন ওপেনার হিসেবে, সেই রনি তালুকদারও স্টার্টেও কিন্তু এর চাইতে বেটার ছিল। রনিকে দিয়ে বাংলাদেশ চেয়েছিল পাওয়ার প্লেতে ইউটিলাইজ করতে, রনি সেটা করেছিল না। অন্যদিকে সৌম্যর পাওয়ার প্লে স্ট্যাটটাও খুব মলিন। এই দফায় পাওয়ার প্লেতে 95 বল খেলে ব্যাট করেছেন 109.5 স্ট্রাইক রেটে। এক প্রান্ত আগলেও রাখতে পারছেন না, তার প্রমাণ প্রথম 6 ওভারে আউট হয়ে গেছেন 7 বার। এমন হতশ্রী পারফরমেন্স যে কেবল ব্যাটার হিসেবে সৌম্যের দলে স্থায়ী হওয়ার সুযোগ নেই সেটা নিশ্চিত। তবুও রনিকে রিপ্লেস তিনি করলেন, কারণ সৌম্য বোলিংও একটা সার্ভিস অফার করছেন। পেস বোলিং অলরাউন্ডার প্যাকেজটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে বেশ লোভনীয়। সৌম্যকে স্কোয়াডে নেওয়ার সময়ও তার বোলিংটা কতটুকু কাজে দিয়েছে। এবারের কামব্যাকের পর যেমন সৌম্যকে ডাকা হয়েছে মাত্র 4 ওভারের জন্য, বরং আমেরিকা যাওয়ার পর থেকে শান্ত সিক্সথ বোলিং অপশনের জন্য যেতে চাইলে মাহমুদুল্লাহর অফ স্পিনই ভরসা খুঁজছেন। এখন পর্যন্ত সৌম্য হাত না ঘুরালেও আমেরিকায় মাহমুদুল্লাহ করে ফেলেছেন 5.5 ওভার। পরের ম্যাচগুলোতেই এই ট্রেন্ড বদলানোর কথা না। ব্যাট হাতে ভালো করছেন না, বল হাতে দরকার পড়ছে না, তবুও 11-এ একটা জায়গা সৌম্যর জন্য রাখা। কিন্তু কেন? সেই প্রশ্ন কিন্তু ওঠাটাই স্বাভাবিক। তবে আশা করা হচ্ছে অবশেষে দল থেকে জায়গা হারাতে পারেন তিনি। সোমবার আফ্রিকার বিপক্ষে তাকে বসিয়ে দেওয়া হতে পারে। তার জায়গায় শেখ মাহেদী কিংবা তানভীর ইসলাম ঢুকতে পারেন। এমনকি জাকের আলীরও খেলার সম্ভাবনা রয়েছে। অনেকে তো দরকার হলে 10 জন নিয়ে খেলতে রাজি থাকলেও সৌম্যকে নিয়ে রাজি নন। দর্শক, আপনিও কি পরের ম্যাচে সৌম্যকে বাদ দেবার পক্ষে? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানাতে পারেন যে কোনো মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।